আসসালামু আলাইকুম। ঘুড়ি লাভারদের জন্য নিয়ে আসলাম পাইকারি ঘুড়ি এবং সুতা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই। যারা ঘুড়ি উড়াতে ভালোবাসেন বা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই ঘুড়ি এবং সুতা দিয়ে থাকি। যারা ঘুড়ি এবং সুতা নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের ঠিকানায় ঘুড়ি এবং সুতা পৌঁছে দিব। যারা ঘুড়ি নিয়ে ব্যবসা করতে চান বা যারা ঘুড়ি ওড়াতে ভালোবাসেন তারা রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ঘুড়ি এবং ঘুড়ি উড়ানোর সুতা। যারা ঘুড়ি ওড়াতে চান, ঘুড়ি ওড়াতে ভালোবাসেন তারা অরিজিনাল ইন্ডিয়ান সুতা আমাদের কাছ থেকে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি ঘুড়ি উড়ানোর সুতা এবং ঘুড়ি। নিতে চাইলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনার পণ্য বুঝে পেয়ে তারপর আপনারা টাকা দিবেন, কোনো সমস্যা নাই। নিতে চাইলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পাইকারি ঘুড়ি এবং ঘুড়ির সুতা। নিতে চাইলে আজই যোগাযোগ করুন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনার গন্তব্যে ঘুড়ি এবং ঘুড়ির সুতা পৌঁছে দিব। যারা দু এক পিস নিতে চান তারাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। পাইকারি এবং খুচরা দুইভাবেই দিয়েই আমরা। যারা নিতে আগ্রহী, ঘুড়ি ওড়াতে পছন্দ করেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না আমাদের। আপনার পণ্য হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানের কাছে আপনার টাকা পৌঁছে দিবেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।